গতকাল আমাদের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন হযরত মাওলানা ইমাদউদ্দিন ফুলতলি সাহেবের সাথে ব্যক্তিগতভাবে দেখা করে ওনার দোয়া নিয়ে এসেছি। এছাড়াও আমাদের মুফতি মোহাম্মদ ওয়াক্কাস আহমদের আদর্শিক দল থেকে, আমাদের মুফতি রায়পুরি হুজুরের আদর্শিক দল থেকে, আমাদের পীরে কামেল আব্দুর রহিম ইসলাম আবাদীর আদর্শিক দল থেকে, আমাদের আপসীন নেতা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরামের আপসীন দল থেকে আমরা এখানে কাজ চালিয়ে যাচ্ছি এবং আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায় কওমি ফুলতলি কোনো বিরাদের নাই, আমাদের সাথে সবাই একসাথে কাজ করছেন ইনশাআল্লাহ। এখন এটা কথা বলতে চাই, যেহেতু তারুণ্যের সমাবেশ, তরুণদের কথাই বলতে চাই। আপনারা কি গত বিশ্বকাপ ফিফটি ওভারের খেলা দেখেছেন? ফাইনাল খেলায় গিয়েছিল ভারত আর অস্ট্রেলিয়া, মনে আছে? ঠিক আছে। ভারত কাগজে কলমে নিউজে আমার অমুক কোহলি আছেন, আমার অমুক শর্মা আছেন, আমার অমুক প্লেয়ার আছেন, তমুক প্লেয়ার আছেন, কিন্তু খেলাটা জিতছে কে? অস্ট্রেলিয়া। আমরা এই মাঠে অস্ট্রেলিয়া, আমরা জিততে এসেছি, খেলতে নয়। আমরা কি জিতবো? আমরা কোনো অতিথি পাখিকে ঠাঁই দিব? আমরা কোনো অতিথি পাখিকে ঠাঁই দিব না, আমরা নতুন কাউকে ঠাঁই দিব না, আমরা কোনো ফ্যাসিবাদের দোসরকে এখানে ঠাঁই দিব না। যারা দামি নির্বাচন করে আনন্দের মেধা বিক্রি করে তাদেরকে আমরা ঠাঁই দিব না। আমাদের এখন কথা একটাই, আগামী ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের ভিতরে নির্বাচন। আমাদের আরেক নেতা, পার্শ্ববর্তী এলাকা দিরাই সাল্লার অভিসাংগের নেতা নাসিরুদ্দিন চৌধুরী বলেছেন আগামী একটা নির্বাচন হবে আর আমাদের একটা ব্যালট থাকবে। উনার সুরে সুরে বলতে চাই, আগামী ফেব্রুয়ারির ভিতরে একটা নির্বাচন হবে ইনশাআল্লাহ, আমাদের একটা ব্যালট থাকবে। জনতার চেয়ারম্যান হিসাবে এই ব্যালট জনতার ব্যালট। আপনারা দল মতের ঊর্ধ্বে আসেন। আগামীর বাংলাদেশ কোনো একক দলের নয়, আমাদের সবার। আগামী বাংলাদেশ অভিসংঘ নেতা তারেক রহমান বলেছেন যে আগামীতে জাতীয় সরকার হবে, দলীয় সরকার নয়। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা কি খেলার জন্য প্রস্তুত? আপনাদের মনে থাকতে হবে, আমরা এই সর্বোচ্চ শক্তিশালী। আল্লাহর রহমতে এই জগন্নাথপুরে ফেসিবাদের বিরুদ্ধে কোন দল, কোন নেতা একটা লিফলেট বিলি করতে পারে নাই, এই আমরা করেছি। জুলাই বিপ্লবের নেতারা বিদেশ ছিলেন, ঘরের মধ্যে ছিলেন। এমনও হয়েছে পোস্টের নেতা শেখ হাসিনা পলায়নের পরেও হসপিটাল থেকে মিছিল দিতে আটকাইয়া দিয়েছিলেন। তাই পলায়ন হয়ে গেছে, আর কি বাকি আছে? মিছিল।